আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপ্রীম কোর্ট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের অষ্টম শ্রেণী পাশে একটিমাত্র পদে লোক নেওয়া হবে। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন যে কোন পদে আপনাদের লোক নেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং লিখিত মৌখিক পরীক্ষার সময় আপনাদের কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনাদের MLSS পদে একটিমাত্র পদে লোক নেওয়া হবে। এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে 14টি। এই 14টি পদে যারা অষ্টম শ্রেণী পাশকৃত ছাত্রছাত্রী রয়েছেন এবং 32 বছরের মধ্যে যারা রয়েছেন আপনারা সকলে এখানে আবেদন করতে পারবেন। তো এবারে রয়েছে আবেদনের শর্তাবলী, কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করতে হবে সেই বিষয় সম্পর্কে। 21/4/2025 তারিখের মধ্যে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এভিডেন্স গ্রহণযোগ্য না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। আবেদন পূরণের জন্য তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। 21 এপ্রিল 2025 সকাল 10 ঘটিকা থেকে 8 মে 2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। অবশ্যই অনলাইনে কিভাবে আবেদন করবে সেই বিষয় সম্পর্কে আপনারা সকলেই অবগত রয়েছেন। এখানে আপনাদের প্রেরিত যে টাকাটি সেটি টেলিযোগাযোগ সিমের মাধ্যমে পাঠাতে হবে। তা আপনি কিভাবে পাঠাবেন এখানে আপনাদের নির্ধারিত ফরম্যাট দেওয়া রয়েছে, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এখানে আপনাদের মোট 56 টাকা ধার্য করা হয়েছে। আপনাদেরকে অবশ্যই প্রত্যেক প্রার্থীকে সরাসরি সশরীরে উপস্থিত হতে হবে। বিশেষ দ্রষ্টব্য যে প্রার্থী কর্তৃক কোনো রকম তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীকে প্রার্থীর বাতিল বলে গণ্য হবে। এছাড়া মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে আসতে হবে, সাথে সত্যায়িত ফটোকপি নিয়ে আসতে হবে। এখানে রয়েছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, কোঠা সমর্থনের মূল কাগজপত্র, প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা এর বাসিন্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পৌরসভা মেয়র কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদপত্র সহ অনলাইনে পূরণকৃত আবেদনকৃত পত্রের কপি, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো রকমের টিএ বা ডিএ প্রদান করা হবে না। তো এই ছিল আপনাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি সম্পর্কে জানতে চান অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। টাটা।